শেখ হাসিনার সময় আমরা ডক্টর ইউনুসকে নিয়ে যা জানতাম তা হচ্ছে উনি সুরক্ষায়, উনি আমেরিকায়। এদিকে বিএনপি ডক্টর ইউনুসকে নিয়ে আমাদের যা জানাচ্ছে তা হচ্ছে উনি মুক্তিযুদ্ধ করে নাই, উনি জিয়ার নাম না নিয়ে ভুল করেছে, উনি নির্বাচন দিতে চায় না। আর ফেসবুক থেকে গত কয়েকদিনে আমি যা জানলাম তা হচ্ছে মুক্তিযুদ্ধের সময় ডক্টর মুহাম্মদ ইউনুস যুক্তরাষ্ট্রের মিডল টেনেসি স্টেট বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত ছিলেন। সেখানে জন্মভূমির স্বাধীনতার পক্ষে জনমত গঠনে নেমে পড়েন তিনি। মার্কিন সংবাদমাধ্যমে বাংলাদেশের মুক্তিকামী মানুষের খবর পৌঁছে দিতে সেখানকার স্থানীয় পত্রিকা ও টেলিফোন সম্পাদক এবং সাংবাদিকদের সঙ্গে যোগাযোগ রাখার কাজটি নিয়মিত করেন ডক্টর মুহাম্মদ ইউনুস। তিনি প্রবাসী বাংলাদেশিদের সঙ্গে নিয়ে মুক্তিযুদ্ধের জন্য সমর্থন যোগাতে বাংলাদেশ ইনফরমেশন সেন্টার পরিচালনা করেন। আর যুক্তরাষ্ট্রের ন্যাশভিলে তার নিজ বাড়ি থেকে প্রকাশ করতেন বাংলাদেশ নিউজলেটার। চীনের হাইনানের প্রাদেশিক সরকারের উপদেষ্টা ছিলেন ডক্টর মুহাম্মদ ইউনুস। মাইক্রোসফটের বিল গেটস নিজে গাড়ি ড্রাইভ করে প্রফেসর ইউনুসকে পুরো সিলিকন ভ্যালি শহরে দেখিয়েছিলেন। নোবেল আমেরিকান প্রেসিডেন্সিয়াল অ্যাওয়ার্ড আর মার্কিন কংগ্রেশনাল ওয়ার্ড পৃথিবীর ইতিহাসে তিন শূন্য শূন্য পুরস্কার জিতেছেন। এমন মানুষ মাত্র বারো জন, সেই বারো জনের একজন professor doctor Muhammad Yunus. Olympic Games পৃথিবীর সম্মানজনক প্রতিযোগিতার একটি, আর অলিম্পিকের সবচেয়ে সম্মানিত মেহমান হলেন মশালবাহক। জাপানে অনুষ্ঠিত দুই হাজার বিশ সালের অলিম্পিকের মশালবাহক ছিলেন প্রফেসর ডক্টর মুহাম্মদ ইউনুস। দুই হাজার চব্বিশ সালে ফ্রান্সে অনুষ্ঠিতব্য প্যারিস অলিম্পিকের আয়োজক কমিটির তিনজনের একজন হচ্ছেন ডক্টর মুহাম্মদ ইউনুস। সেখানে আরেকজন ছিলেন ফরাসি প্রেসিডেন্ট ম্যাক্রো। আর দুই হাজার ছাব্বিশ সালে ইতালি অলিম্পিকের জন্য ইতালিয়ানরা ওনাকে পাওয়ার জন্য তদবির করছে।
পুরো অলিম্পিকের মডেল ছিল ত্রিশ। সারা পৃথিবীর এক সাতটায় ইউনিভার্সিটিতে মুহাম্মদ ইউনুস সেন্টার আছে। ইউনিভার্সিটিগুলো নিজেদের উদ্যোগে এটা করেছে। এর প্রধান কারণ হচ্ছে তার মাইক্রোফাইন্যান্স যেটা থাকে এবং তার গ্রামীণ ব্যাংকের নোবেল শান্তি পুরস্কার এনে দিয়েছিল। ডক্টর ইউনুস হচ্ছেন পৃথিবীর one of the highest paid speaker. Speech দেওয়ার জন্য ওনাকে টাকা দিয়ে নিয়ে যাওয়া হয়। উনার বক্তব্য শোনার জন্য খরচ করতে হয় পঁচাত্তর হাজার ডলার।
কখনো কখনো নাকি আরও বেশি পেশ করা হয়। বিশ্বের লিডিং ইন্টেলেকচুয়ালের যে কোনো তালিকায় টপ এক শূন্য এর ভিতরে থাকেন ডক্টর ইউনুস। মুসলিম বিশ্বের নোবেল বিজয়ী ইউনুস এর বিকল্প খুঁজে পাওয়াটা খুবই কঠিন, কিন্তু তিনি আমাদের বাংলাদেশের। এ দেশে এমন ইউনুস জন্মাবে কিনা আজও সন্দেহ। অথচ কোর্ট কাছারির আটতলার থাকে যখনই হাজিরা দিতে হতো। হতবাগা এই জাতি ডঃইউনুচকে চিনতে পারল না।